আর দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই লোভনীয় স্বাদের বেলের মিষ্টিটা একবার খেলে আপনারা কিন্তু কখনোই এর স্বাদ ভুলতে পারবেন না। আর খেতে এতটা সুন্দর হয়, আর বিশেষ করে এই মিষ্টিগুলোর গন্ধ এতটা ভালো লাগে যে গন্ধে পুরো মন ভরে যাবে। তো এই দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুগন্ধে ভরা অসাধারণ স্বাদে বেলের মিষ্টি। আমরা তো কিন্তু অনেকে অনেকভাবে মিষ্টি বানিয়ে খেয়েছি, তবে আজকে একদম নতুন ধরনের এই মিষ্টিটা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর বাড়িতে কিন্তু একবার বানালে সবাই কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে যে এটা কিভাবে বানানো হয়েছে। তো আজকে আমি মিষ্টিটা তৈরি করার জন্য এখানে দেখুন একটা পাকা বেল নিয়েছি। আর এই বেলের মিষ্টিগুলো কিন্তু এতটা সুগন্ধ হয়, না বানিয়ে খেলে কিন্তু কখনোই বুঝতে পারবে না যে কতটা ভালো লাগে। তো এই পাকা বেলটা আমি একটু ভেঙে এর শাঁসটা বের করে নেব। এই দেখুন বন্ধুরা, বেলটা কত সুন্দর হয়েছে। আর এখন কিন্তু সেন্টটা এত সুন্দর বেরিয়েছে, কি বলবো। বেলটা কিন্তু খুব সুন্দর পেকেছে। আর এই মিষ্টিগুলো তৈরি করার জন্য কিন্তু এরকম একটা পাকা বেল লাগবে। পাকা বেলের মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তো এবার আমি বেলের শাঁসটা বের করে নেব। এখানে আমি একটা বেলের অর্ধেক নিয়েছি। এখানে কিন্তু সবটুকু বেল আমার লাগবে না, যেহেতু আজকে আমার এই বেলটা একটু বড়ই আছে, তো এখানে আমি হাফ নিয়েছি। এবার আমি একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি বেলটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এদিকে আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে এরকম একটা ছাঁকনা নিয়ে বেলটা আমি ছেঁকে নেব। আমি ভালো করে একটু ছেঁকে নেব। এখানে আমি ভালো করে ছাঁকনা দিয়ে ছেঁকে বেলের শাঁসটা বের করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আমি লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছি। এবার আমি এই দুধটা বেলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি ঠিক 2 কাপের মতন লিকুইড দুধ নিয়েছি।
এবার আমি এই কড়াইটা ধরে গ্যাসের উপরে বসিয়ে এই দুধ আর বেলটাকে একটু জাল করে নেব। এখানে আমি বেল আর এই দুধটা ভালো করে মিশিয়ে একটু জাল করে নিয়েছি। খুব বেশি একটা কিন্তু নয়, একদম হালকা করে জাস্ট একটুখানি গরম হয়ে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এখানে সুজি। আর এখানে ঠিক আমি 1 কাপ সুজি নিয়েছি। এবার সুজিটা আমি অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। এখানে আমি সবটুকু সুজি দিয়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে সুজিটা একটু রান্না করে নেব। এখানে আমি সুজিটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার একটা ডোয়ের মতন বানিয়ে নেব। এখানে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু সুজিটা দেখুন সব একসাথে জড়ো হয়ে এখানে একটা ডোয়ের মতন হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু খুব বেশি একটা নরম নয়, আবার কিন্তু খুব বেশি একটা শক্তও নয়। ঠিক এরকম একটু সফট do তৈরি করতে হবে। এবার গ্যাসের আঁচ থেকে নামিয়ে এই ডোটা আমি একটু ভালো করে ঠান্ডা করে নেব। তো এদিকে সুজির ডোটা কিন্তু ভালোই ঠান্ডা হয়ে গেছে। মানে এরকম ভাবে ঠান্ডা করতে হবে যাতে করে হাতে এভাবে ধরা যায়। তো এবার আমি হাতের মধ্যে অল্প একটুখানি তেল মেখে নেব। এবার এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। এবার আমি দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন এখানে আমি গোল করে নিয়েছি। এবার হালকা করে এভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমার একটা মিষ্টি হয়ে গেছে। তো আজকে মিষ্টিগুলো আমি ঠিক এরকম করে তৈরি করে নেব। তো ঠিক বাদ বাকি মিষ্টিগুলো আমি এরকম করে তৈরি করে নেব। তো বন্ধুরা এখানে আমার সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। তো এইবার আমি বেল মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এই গরম তেলে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। তো এইদিকে আমি মিষ্টিগুলো সবগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম টু হাই আঁচে মিষ্টিগুলো ভেজে নেব। অবশ্যই কিন্তু মিডিয়াম টু হাই আঁচে মিষ্টিগুলো ভাজতে হবে।
আর অবশ্যই কিন্তু এই মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে, না হলে কিন্তু আবার মিষ্টিগুলো একেবারে ভেঙে তেলে তেলে ছড়িয়ে যাবে। তো এই দেখুন, আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর মিষ্টিগুলো ভাজতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। আর এখন কিন্তু মিষ্টিগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এর বেশি আমি আর কালো করে ভাজবো না। এবার আমি মিষ্টিগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি হাফ কাপ মতন চিনি নিয়েছি। আর এই হাফ কাপ চিনির জন্য নিয়ে নেবো 1 কাপ জল। আর চিনি শিরাটা একটু পাতলা করে করব। সাথে একটা এলাচ দিয়ে দিলাম। সবকিছু ভালো করে মিশিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমার চিনিগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার যে আমি মিষ্টিগুলো ভাজা করে রেখেছিলাম, আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। এবার উল্টে পাল্টে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এখানে আমি মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক 15 থেকে 20 মিনিটের মতন ঢেকে রেখে দেবো। তো এখানে আমি মিষ্টিগুলো ঢেকে রেখেছিলাম, ঠিক 15 মিনিটের মতন হয়ে গেছে। আর একদমই কিন্তু সময় লাগবে না, 15 মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো, ফুলে কিন্তু পুরো ডবল হয়ে গেছে আর একদমই কিন্তু নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো। তো এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, উপর দিয়ে কিছুটা রস দিয়ে দিলাম। তো চলুন এবার একটা বেলের মিষ্টি আপনাদেরকে কেটে দেখাই যে কতটা মজার হয়েছে। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকে মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।